My name is Shifa Lubin. I'm the councilwoman of Franklin Township, Somerset, New Jersey. Today, I'm here uh, meeting with my brother, Shumunbai. Here, I'm giving him a plaque, of, uh, just a small token from Franklin Township for all the work that he's been doing, all the humanitarian work. We're so proud of his work. Um, we want to be with him. We want to make sure there are more leaders like him, especially for our younger generation. We want to set an example. So you are an example. This is the first um, plaque that we're giving to Shumunbai from Franklin Township for a desi person. So.

এবং এত বেশি গোছানো এবং এত বাংলাদেশি যারা অরিজিন আছেন তাদের মধ্যে যারা অনেক ভালো করতেছেন এর মধ্যে উনি একজন তো যে সম্মানে আমাকে উনি ভূষিত করলেন আমি চেষ্টা করবো যে আরও বেশি মানে মানবিক কাজগুলো করে যেন আমি যারা প্রবাসী আছেন তাদেরকে আরও বেশি নিয়ে যেতে পারি বাংলাদেশে বাংলাদেশে তারা যেন ইনভেস্ট করতে পারেন এবং বাংলাদেশটাকে প্রবাসীদের জন্য আরও বেশি বসবাসযোগ্য করার জন্য একজন এমপি হিসাবে যা যা করা দরকার এটা আমি এমনিতেই করতে চাই এবং আজকে যে আমাকে যে যেটি কেট করলেন এটা আমাকে আরও বেশি অনুপ্রাণিত করবে ভালো থাকুক বাংলাদেশের যারা আছেন আর বিশেষ করে ওনার টাউনশিপের যারা আছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা নেবে থ্যাংক ইউ থ্যাংক ইউ